বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন রয়েছি রানাঘাট কামালপুরের মাঠে, যেখানে বিশ্বের সবথেকে বড় দুর্গার একদম শেষ মুহূর্তের প্রস্তুতির কাজ কতটা কি এগোলো সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে মানে লোহার আয়রনিক স্ট্রাকচারে বড় দুর্গার পায়ের পাতা থেকে কোমর পর্যন্ত অংশটা দাঁড়িয়ে গেছে। তারপর বড় দুর্গার স্ট্রাকচারের ঠিক এই যে পা পাশে হ্যাঁ গণেশ ঠাকুর এবং লক্ষ্মী ঠাকুরের স্ট্রাকচারটা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ সম্পূর্ণরূপে দাঁড়িয়ে আছে। এইবার আমরা এই বিশ্বের সবথেকে বড় দুর্গার এই স্ট্রাকচারের একদম বাঁ দিকে যাব। হ্যাঁ, বাঁ দিকে যাচ্ছি, সেখানে দেখো কি কাজ বা কতটা কাজ এখানে হয়েছে সেটা তোমরা এখানে দেখতে পাবে। হ্যাঁ, একদম দেখতে পাচ্ছ বড় দুর্গার মানে স্ট্রাকচারের ঠিক এই বাঁ দিকে, মানে বড় দুর্গার নিচে যে অসুর থাকবে সেই অসুরের বুকের স্ট্রাকচারটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ ফাইবারের যে কাজ সেটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে দাঁড়ানো হয়ে গেছে, শুধুমাত্র হাতের কিছু অংশের কাজ বাকি রয়েছে। অসুরের বুকের স্ট্রাকচারটা ভালোভাবে দেখানোর ঠিক আগে আমরা যে কার্তিক ঠাকুর এখানে দাঁড়ানো রয়েছে সেই কার্তিক ঠাকুরের ভিডিওটা আগে করে তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ কার্তিক ঠাকুর সেটা কিন্তু সম্পূর্ণ দাঁড়িয়ে গেছে। আগের ভিডিওতেও দেখিয়েছি, আবারও তোমাদের আমি এই ভিডিওতে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ কার্তিক ঠাকুর কিন্তু সম্পূর্ণরূপে দাঁড়িয়ে আছে। বড় দুর্গার এই বডি স্ট্রাকচারের ঠিক এই সামনে এইখানে দেখতে পাচ্ছ বুকের স্ট্রাকচারটা এখানে রাখা আছে। হ্যাঁ, এই দেখতে পাচ্ছ বুকের স্ট্রাকচারটা, এটা তোমরা আগেও দেখেছো, তবে এইখানে যেটা নতুন হয়েছে এই যে বিশ্বের সব থেকে বড় দুর্গার দুই পাশে হ্যাঁ বেশ কিছু হাতের বেশ কিছুটা কাজ কিন্তু এখানে জোড়া দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ এই যে বড় দুর্গার এই যে বুকের স্ট্রাকচারের ঠিক এই বাঁ দিকে দুটো হাতের কিন্তু বেশ কিছুটা অংশ এখানে কাজ হয়েছে। এইবার আমরা এই বিশ্বের বড় দুর্গার এই বুকের স্ট্রাকচারের ঠিক বা এই ডান দিকে দেখতে পাচ্ছ এদিকেও কিন্তু তিনটে হাতের বেশ কিছুটা কাজ এখানে কমপ্লিট হয়ে রয়েছে। তাহলে টোটাল আমরা এখানে কিন্তু পাঁচটা হাতের কাজ দেখতে পাচ্ছি। এছাড়াও বেশ কি অনেক হাত এই মাঠেরই বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেগুলো আর কিছুদিন পরেই এখানে কিন্তু এই বড় দুর্গার বুকের সাথে অ্যাসেম্বল করা হবে সেগুলো। আর এখানে দেখতে পাচ্ছ বড় দুর্গার হাতের তালুর বেশ কিছু কয়েকটা দেখতে পাচ্ছ এখানে অংশ রয়েছে, যেমন এখানে দুটো, আর এইদিকে কিন্তু হ্যাঁ এখানে একটা দুটো, আর এইদিকে তিন চার পাঁচ ছয় সাত, মোট সাতটা হাতের তালু কিন্তু এখানে কাজ করা হয়েছে।
এবার আমি তোমাদের এই বিশ্বের বড় দুর্গার যে গণ-, বড় গণেশ রয়েছে, সেই গণেশ ঠাকুরের কাজ এখানে কেমন কিভাবে তৈরি হয়েছে সেটা তোমাদের আমি একদম ডিটেলসে দেখাবো। দেখতে পাচ্ছ গণেশ ঠাকুরের এই যে পা রয়েছে, আর এই পায়ের কাছে এই যে লোকটা আসলো, দেখতে পাচ্ছ লোকটা কত ছোট। হ্যাঁ, তার মানে গণেশ ঠাকুরটা অনেকটাই হাইটে বড় হয়েছে। আর গণেশ ঠাকুরের একদম আমি পায়ের এখান থেকে জুম করে দেখাচ্ছি। গণেশ ঠাকুরের পায়ের পাতা, তারপর পায়ের পাতায় নখ, তার উপর দেখতে পাচ্ছ গণেশ ঠাকুরের যে ধুতি রয়েছে সেই ধুতির অপূর্ব সুন্দর কারুকার্য রয়েছে। আর গণেশ ঠাকুরের কোমরে রয়েছে কোমর বন্ধনী, গম-, গণেশ ঠাকুরের পেট এবং গলায় যে অ- অলংকার রয়েছে, গণেশ ঠাকুরের মুখমণ্ডল দেখতে পাচ্ছ সম্পূর্ণ কত সুন্দরভাবে তৈরি হয়েছে। আর এই গণেশ ঠাকুরের ঠিক পাশেই রয়েছে লক্ষ্মী ঠাকুর। হ্যাঁ, এখানে কিন্তু লক্ষ্মী ঠাকুরও দাঁড়িয়ে গেছে, যেটা একদম আমরা এখন নতুন দেখছি। হ্যাঁ, এই লক্ষ্মী ঠাকুরের একদম পায়ের পাতা থেকে দেখতে পাচ্ছ মাথা পর্যন্ত গ- লক্ষ্মী ঠাকুরটা অসম্ভব সুন্দরভাবে এখানে কিন্তু ফুটে উঠেছে। এবার আমি তোমাদের এই লক্ষ্মী ঠাকুরটা একটু জুম করে দেখাবো, লক্ষ্মী ঠাকুরের কাজ কেমন কি হয়েছে। দেখতে পাচ্ছ লক্ষ্মী ঠাকুরের পায়ের পাতা, পায়ের নখ, তার উপর রয়েছে গ- লক্ষ্মী ঠাকুরের যে শাড়ির অংশ, দেখতে পাচ্ছ শাড়ির যে কুচি, সামনে আরো বেশ কিছু কোনো লক্ষ্মী ঠাকুরের কাপড়ের পা, মানে কাপড়ের পাশে পাড় লাগবে, মানে পাড় লাগানো হবে এখানটায়। আর দেখতে পাচ্ছ লক্ষ্মী ঠাকুরের গলায় একটা অসম্ভব সুন্দর উম, মানে অলংকারের কাজ করা হয়েছে। পুরো গলাটা লক্ষ্মী ঠাকুরের সাম- মানে দেখতে পাচ্ছ ভরে গেছে অলংকারে। আর গ- লক্ষ্মী ঠাকুরের মুখটাও দেখতে পাচ্ছ একদম আমি জুম করে ভালোভাবে দেখালাম। আর এইটা হলো উম মানে বিশ্বের সব থেকে বড় দুর্গার মানে পায়ের পাতা থেকে কোমর পর্যন্ত অংশটা দেখতে পাচ্ছ। এখানেও কিন্তু মানে যে সিলভার কালারের অভ্র আর বিভিন্ন কালারিং স্টোনের কিন্তু কাজ এখানে হয়েছে। আর সেটা তোমরা আগেও অনেকবার দেখেছো এই ভিডিওতে। বিশ্বের সব থেকে বড় দুর্গার যে অসুর, সেই অসুরের বুকের স্ট্রাকচারটা এবার আমি তোমাদের ভালোভাবে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ অসুরের ফাইবারের কাজটা কিন্তু মানে প্রায় কমপ্লিট হয়েই গেছে বলতে পারো, শুধুমাত্র রংটা বাকি আছে। আর অসুরের দুই হাতের শুধুমাত্র যে কনুই, সেই কনুইয়ের অংশের কাজগুলো এখানে হয়নি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ ডান হাতে যেমন এই কনুই, কনুইতে কিন্তু ফাইবারের যে স্ট্রাকচার সেটা কিন্তু লাগানো হয়নি। ঠিক একইভাবে এই যে অসুরের বুকের যে এই যে মানে বাঁ হাত, সেই বাঁ হাতের কনুইতেও কিন্তু যে ফাইবারের কাজ সেটা কিন্তু হয়নি। তাছাড়া কিন্তু অসুরের কিন্তু বুকের সম্পূর্ণ কাজই হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। বিশ্বের সব থেকে বড় দুর্গার স্ট্রাকচারের ঠিক সামনে এখানে যে গোলাকৃতি যে কারুকার্য করা যে একটা অংশ দেখতে পাচ্ছ, এটাই কিন্তু বিশ্বের বড় দুর্গার মুকুট। আর এটা কিন্তু ব- বিশ্বের বড় দুর্গার মুকুটের মানে অর্ধেক অংশ বা মুকুটের নিচের অংশটা। আর দেখতে পাচ্ছ এখানে কত সুন্দরভাবে এখানে কিন্তু কারুকার্য করা হয়েছে এই মুকুটের মধ্যে।
অসম্ভব সুন্দর লাগছে। আর এই মুকুটে কিন্তু মানে সোনালি এবং রূপালি আর হলো বেশ কিছু ডায়মন্ডের মতো কাজও কিন্তু এখানে রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ মুকুটের এখানটায় মহাদেবের একটা বিগ্রহ বা স্ট্রাকচার রয়েছে, আর তার ঠিক এই পাশে কিন্তু ভগবান বিষ্ণুর একটা স্ট্রাকচার রয়েছে। মানে মানে আর এই যে দেখতে পাচ্ছ মুকুটের এই যে যে ফাঁকা ফাঁকা যে অংশগুলো দেখতে পাচ্ছ, এই অংশগুলোতেও কিন্তু অন্যান্য দেবদেবী যেমন ব্রহ্মা, তারপর অন্য আরো বেশ কিছু দেবদেবীর কিন্তু এইখানে মানে মুখমণ্ডল কিন্তু রাখা থাকবে। শেষ কথা কিন্তু আমরা এটাই বলতে পারি, দেখতে পাচ্ছ মুকুটটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। হ্যাঁ, মায়ের যে মুখমণ্ডল সেটা তোমাদের আমি একটু পরে দেখাচ্ছি, কিন্তু মায়ের মুখমণ্ডলের সাথে এই যে মায়ের মানে মাথার যে মুকুট সেটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। জাস্ট ভাবো তোমরা, এই এটা মুকুটের অর্ধেক বা মুকুটের নিচের অংশটাই এতটা সুন্দর, তাহলে এর উপরে যখন অংশটা, আমি শুনেছি এখানে নাকি মুকুটের উপর মানে দুটো ময়ূর, মানে দুই দিকে মানে দুই মানে মানে দুই দিকে দুটো ময়ূর থাকবে, আর ময়ূরের মুখ দুটো একসাথে জোড়া হয়ে যাবে একদম সামনের দিকে। মানে বুঝতেই পারছো কত সুন্দর লাগবে এই মুকুটটা যখন সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। এইবার আমরা এর ঠিক এই যে দেখতে পাচ্ছ বাঁ দিকে, এখানে কিন্তু বিশ্বের সব থেকে বড় দুর্গার নিচে যে অসুর থাকবে সেই অসুরের মুখমণ্ডলটা কিন্তু সম্পূর্ণ এখানে রয়েছে। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম অসুরের রংটা হয়ে গেল, অসুরের যে চক্ষুদান সেটা কিন্তু হয়নি, কিন্তু এইখানে তোমরা দেখতে পাচ্ছ অসুরের মুখমণ্ডলে মানে অসুরের চক্ষুদানটা কিন্তু এখানে হয়ে গেছে। হ্যাঁ, মানে অসুরের মুখমণ্ডলটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এইবার আমরা বিশ্বের সব থেকে বড় দুর্গার যে মুখমণ্ডলটা রয়েছে সেই মুখমণ্ডলের একদম সামনে আমি তোমাদের নিয়ে যাচ্ছি। এই যে বড় দুর্গার মুখমণ্ডল, এই নিয়ে কিন্তু তিনবার রং হয়েছে। হ্যাঁ, এর আগেও কিন্তু বড় এই বিশ্বের বড় দুর্গার মুখমণ্ডলে দুইবার রং হয়েছে, তবে এইবার যে তৃতীয়বার যে মুখমণ্ডলের যে রং রংটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু এই বড় দুর্গার মুখমণ্ডলের একদম ফাইনাল রং এবং ফাইনাল লুক। বড় দুর্গার পাশে যে বড় সরস্বতী ঠাকুর দেখতে পাচ্ছ, সেই বড় সরস্বতী ঠাকুরের কাজ কিন্তু প্রায় কমপ্লিটের পথে। এখন সরস্বতী ঠাকুরের দেখতে পাচ্ছ এখানে মানে পায়ের পাতা দেখতে পাচ্ছ, সেই পায়ের পাতা থেকে একটুখানি উপরের দিকে উঠলেই দেখতে পাচ্ছ সরস্বতী ঠাকুরের যে কাপড় রয়েছে, সেই কাপড়ের যে কুচি, সেই কুচির কিন্তু অসম্ভব সুন্দর কারুকার্য এখানে করা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ সরস্বতী ঠাকুর, সরস্বতী ঠাকুরের একদম সমস্ত কাজ হয়ে গেছে, শুধুমাত্র সরস্বতী ঠাকুরের যে চক্ষুদান সেটাই কিন্তু বাকি রয়েছে। আর দেখতে পাচ্ছ সরস্বতী ঠাকুরের গলায় যে রয়েছে একটা অলংকার, আর সরস্বতী ঠাকুরের মাথার মুকুট, সব মিলিয়ে কিন্তু সরস্বতী ঠাকুরটাকে কিন্তু এখন এই চক্ষুদানের আগেই অসম্ভব সুন্দর লাগছে। এইবার আমরা বড় দুর্গার পাশে ঠিক এই যে বাঁ দিকে একটু সামনের দিকে হেঁটে গেলে আমরা দেখতে পাবো একটা ছেলে এখানে মাটি দিয়ে এখানে একটা হাঁসের প্রতিরূপ নির্মাণ করছেন। এই হাঁসটি আসলে এই যে বড় দুর্গার পাশে যে সরস্বতী ঠাকুর থাকবে সেই সরস্বতী ঠাকুরের বাহন। আর এরই ঠিক পেছনে, হ্যাঁ এই জায়গায় একটু এগিয়ে গেলে দেখবে এখানে একটা বড় পেঁচা তৈরি হচ্ছে। হ্যাঁ, মাটির একটা পেঁচা তৈরি হচ্ছে। এটা এইখানে যে বড় লক্ষ্মী ঠাকুর থাকবে তার সেই লক্ষ্মী ঠাকুরের বাহন এই সেই পেঁচাই কিন্তু এখানে নির্মাণ করা হচ্ছে। বিশ্বের সবথেকে বড় দুর্গার মাঠ প্রাঙ্গণের ঠিক এই পাশে এখানে একটা কারখানা রয়েছে। এই কারখানার এই ভেতরেই কিন্তু বিশ্বের বড় দুর্গার যে বাহন সিংহ, সেই সিংহটার কাজও কিন্তু এখানে প্রায় কমপ্লিট হওয়ার পথে। দুর্গার বাহন সিংহের ফাইবারের স্ট্রাকচার পুরো তৈরি হয়ে যাওয়ার পর এটা কিন্তু বর্তমানে এখন শুকোচ্ছে। শুকানো হয়ে গেলে এই স্ট্রাকচারটাকে কিন্তু এখান থেকে খুলে মানে আলাদা করে তারপর সেটাকে রং করে মায়ের ঠিক নিচে রাখা হবে। এটা হলো রানাঘাট কামালপুর অভিযান সংঘ ক্লাব। আর যেটা বিশ্বের বড় দুর্গা হচ্ছে ওটা তো এই দুর্গাপুজোর থিম, কিন্তু যে দুর্গা ঠাকুরটা এখানে পুজো হবে সেই দুর্গা ঠাকুরের প্রতিমাটা কিন্তু এই ক্লাবের ভেতরেই রয়েছে। মাটির তৈরি এই দুর্গা প্রতিমাটি বড় দুর্গার পুজো মণ্ডপের ওইখানটায় পুজো হবে। আর এই দুর্গা প্রতিমার দেখতে পাচ্ছ মাটির কিন্তু কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, তবে যে রঙের কাজ এবং মায়ের গায়ে যে অলংকার পরানোর কাজ সেইটা কিন্তু বাকি রয়েছে। আর সেই কাজগুলো শুনলাম না আজকে কিংবা কালকের থেকেই নাকি সেই কাজ শুরু হবে।
দাদা, বলছিলাম যে দর্শনার্থীরা বলছে যে ইতিমধ্যে এই যে স্ট্রাকচারগুলোকে তোলা হয়েছে তার কাজ আমরা দেখিয়েছি যে খুব তোড়জোড় চলছে, কিন্তু মানুষের মধ্যে একটাই প্রশ্ন যে কবে উদ্বোধন হতে চলেছে? কারণ
উদ্বোধন হচ্ছে পরশু দিন হবে। একবারে আমি আজকে আর দু এক ঘন্টা বাদেই আমি জানিয়ে দেবো যে অতিথিরা আসবে, তাদের সময়টা আর কি আমাদের সবচেয়ে বড় ফ্যাক্টর। কালকে করতে চেয়েছিলাম, কিন্তু আমাদের কালকে আজকে সারাদিন রাত কাজ চলবে, মায়ের বডি উঠবে, সমস্ত কিছু যাবে, মায়ের যে অংশ বডির যে অংশগুলো আছে সেগুলো উঠবে। তারপরে আমরা কালকে একটু ফিনিশিং এর কাজ নেব পরশু দিন হতে পারে।
আর এই যে দর্শনার্থীরা দূর দূরান্ত থেকে আসবেন, তাদের মধ্যে যে একটা আবেগ রয়েছে, তাদের আসার জন্য কি বার্তা দিতে চান আপনি?
না না, অবশ্যই আসবে। কামালপুরের পুজো আবেগের পুজো, সেটা বলছি যে সবাই আসবে, সেই আবেগ নিয়ে আসবে।
আর এখানে রাতের অটো নিয়ে একটা প্রবলেম ছিল, সেটা সম্পর্কে কি বলতে চান?
না, ওদের প্রবলেম কোথায়? প্রবলেম নেই, ওরা সারা রাত অটো চালাবে,
মানে পুজোর দিনগুলো জানতে পারছেন যে অটো কিন্তু চলবে রাত কটা অবধি?
সারা রাত চলবে, সারা রাত।
সারা রাত চলবে।